আসল মিছিল কোন দিকে ভাই? কে আসবেন কেন আগে?
SM হলের দিকে আসেন, সবাই হলের দিকে আসেন।
ওই ভাই, দ্রুত, দ্রুত।
সবাই চলে আসেন।
SM হল, SM হল, SM হল। স্লোগান দাও, স্লোগান।
সবাই সাবধান, কেউ খালি হাতে থাকবেন না।
ছাত্র সমাজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ছাত্র সমাজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। জোরে আসেন, জোরে, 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 জোরে। এদিকে, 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 এদিকে।
ভাই। মিছিল শেষে বন্ধু।
একাত্তরের হাতিয়ার। সমাজ জেগেছে।
লাইভটা আগে শেয়ার করে নি সবাইকে।
Direct action! Direct action! Direct action!
Net পাচ্ছে না রে।
রক্তে আগুন লেগেছে। রক্তে আগুন লেগেছে।
একসাথে হই, তারপর চলে যাব। ভাই, সবাই
খালি হাতে কেউ থাকবেন না। ও বন্ধু।
সাইড, সাইড, সামনে যেতে দেন ভাই, সামনে, সামনে যেতে দেন।
ছাত্র সমাজ জেগেছে।
এই আমার ভাইয়ের রক্ত সামনে যেতে দেন ভাই।
এই আমার ভাইয়ের রক্ত কেন? প্রশাসন জবাব চাই। এই ঢাবিতে রক্ত কেন? প্রশাসন জবাব চাই। ঢাবিতে রক্ত কেন? প্রশাসন চাই। রক্ত কেন? প্রশাসন জবাব চাই। ঢাবিতে রক্ত কেন? প্রশাসন জবাব চাই।
আরে ওটা ভাঙে না, এই, এই, এইগুলো ভাঙে না কেউ। এই ছেলে, এই, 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 এইগুলো তো ভাঙবে না। আমরা এখন এগিয়ে যাচ্ছি মাদার বক্স হলের দিকে। মাদার বক্স হল সাধারণ শিক্ষার্থীরা দখলে নেবে, অর্থাৎ প্রথম জয় হিসেবে ধরা হবে। প্রথম মিছিলটা বের করে মতিহার হল, আমার হল থেকে মিছিলটা বের হয়ে এগিয়ে আসে। তারপরে সোহরাওয়ার্দী, আমির আলী, নবাব আব্দুল লতিফ হল, প্রত্যেকটা হল থেকে শিক্ষার্থীরা বের হয়ে আসে। এখন মাদার বক্স হল দখল হচ্ছে, সোহরাওয়ার্দী হচ্ছে, জোহা হল থেকে শিক্ষার্থীরা বেরিয়ে আসছে। বিজয় সুনিশ্চিত। তালা ভাঙা হচ্ছে, গেট থেকে তালা ভাঙা হয়েছে। মাদার বক্স হল থেকে সাধারণ শিক্ষার্থীরা বেরিয়ে পড়েছে, এখন এগিয়ে যাচ্ছে প্রাণ পায়ে। দেখুন শিক্ষার্থীদের উল্লাস, আনন্দ যাত্রা, কি সুন্দর মুহূর্ত। সত্যি আজকে মনে হচ্ছে বাংলাদেশ আরেকবার স্বাধীন হচ্ছে। আর এই স্বাধীনতা জাহাঙ্গীরনগর, জগন্নাথ, খুলনা, বরিশাল, রংপুর, প্রত্যেকটা স্বাধীন হচ্ছে।
আপনারা দেখুন, ছাত্রদেরকে দেখুন, তারা কলমের বদলে কলম, লাঠির বদলে লাঠি, কথার বদলে কথা, যেখানে যা প্রয়োজন শিক্ষার্থীরা তাই নিয়ে এগিয়ে যাচ্ছে। আমি আমার ভাইদেরকে, বোনেদেরকে সমর্থন দিতে এগিয়ে আসছি। আমি আমার পূর্বপুরুষদের মতো সেই ভুল করব না, যে ভুল তারা করেছিল। আজকের বিজয়ে আমি মাঠে আছি।
আপনার একজনের পিছনে আমরা 1000 জন আছি, কোনো টেনশন নাই।
দেখুন, আজকে হাজার হাজার শিক্ষার্থী নয়, সারা বাংলাদেশ থেকে লাখ লাখ কোটি কোটি মানুষ বেরিয়ে আসছে আমাদের এই আন্দোলনকে সফল করতে। দেখুন আপনারা, যেখানে লাঠির প্রয়োজন সেখানে লাঠি, কলম যেখানে ধরতে হবে ধরেছি। সন্ত্রাসীর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হলে অস্ত্র হাতে তুলে নিতে হয়। দেখুন, প্রতিটা সাধারণ শিক্ষার্থী কতটা বিক্ষুব্ধ হলে এই রকম একটি পরিবেশ সৃষ্টি হয়। সাইড, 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 প্লিজ, একটু সামনে যাবো। বন্ধু, বন্ধু, সাইড, সাইড। ভাই, সাইড দেন, সাইড দেন। আমি এগিয়ে যাচ্ছি মিছিলের সামনের দিকে। এখন জিয়া হলের দিকে এগিয়ে যাচ্ছে মিছিলটি। জিয়া হল থেকে হবিবুর রহমান হল হয়ে মেয়েদের হলগুলোর দিকে, মেয়েদের হলের দিকে এগোতে থাকবে। একে একে প্রতিটা হলেই বিজয় অবশ্যম্ভাবী হয়ে দাঁড়িয়েছে। আজকে আর কাউকেই থামিয়ে রাখা সম্ভব নয়, কারণ সাধারণ মানুষ বৃষ্টির ঢলের ন্যায় মহাপ্লাবন সৃষ্টি করছে। দেখুন, আজ সারাটা দিন আমি ক্যাম্পাসে অবস্থান করেছি। যখন দেখলাম যে ক্যাম্পাস স্থবির, কোনো শব্দ নেই, আমি মনে মনে ভেবেছি মহাপ্রলয়ের আগে যেমন সবাই নিশ্চুপ হয়ে যায়, ঠিক তেমন নিশ্চুপ ছিল। এই নিশ্চুপতার পরেই আসে মহাপ্রলয়। হ্যাঁ, সংঘর্ষ চলছে, চলবে। প্রাণ দিতে হয় দেব, রক্ত দিতে হয় দেব, তবু আর একবার আমরা মাঠে নেমেছি, রাজপথে নেমেছি আমাদের অধিকার আদায় করতে, ছিনিয়ে নিতে। কোনো বৈষম্য নয়, স্বাধীন সার্বভৌম বাংলাদেশে কোনো বৈষম্য থাকতে পারে না।
জিয়া হল দখল করে এখন আমরা হবিবুর রহমান হলের সাথে একাত্ম পোষণ করছি। দেখুন, হবিবুর রহমান হল থেকেও বেরিয়ে এসেছে অকুতোভয় দুঃসাহসিক যোদ্ধারা। শিক্ষার্থীরা শুধু মেধা, জ্ঞান গরিমা নয়, তারা দেশের প্রয়োজনে, রাষ্ট্রের প্রয়োজনে অস্ত্র ধরতেও জানে। ঠিক যেমনটা 1971 সালে অস্ত্র ধরে বাংলাদেশকে স্বাধীন করেছিল। ভাই, আমি আসলে এভাবে কথা বলে অভ্যস্ত নই, কিন্তু আজকে আর আমি নিজেকে থামিয়ে রাখতে পারছি না। আপনারা দেখতেই পাচ্ছেন কত বড় লাইন হয়েছে শিক্ষার্থীরা। দেখুন, এক হাতে ধ্বজা, আরেক হাতে স্বাধীনতার জন্য তারা লাঠি নিয়েছে। এই লাঠি শুধু স্বাধীনতা নয়, বৈষম্যের বিরুদ্ধেও। যে শিক্ষার্থীরা এতদিন শান্ত ছিল, তাদেরকে অশান্ত করেছে যারা, আজকে তাদেরকে জানান দেওয়া হচ্ছে যে শিক্ষার্থীরা শুধু শান্ত হয়ে থাকার নয়।
আমাকে ছাত্রলীগ আর নেই, ওই মোটর সাইকেলে কয়টা ছিল?
কোথায় ছিল? ওরা এসেছিল মঙ্গল হয়ে, অমঙ্গলের ধ্বনি নিয়ে পালিয়ে যাবে। ঠিক তেমনই ওরা ছিল, আজকে পালিয়ে গেছে। ভাই, সংঘবদ্ধ করেন, সংঘবদ্ধ করেন। ওইদিকে ওরা অবশ্যই কোনো কর্মসূচি করছে।
মাত্র 20-30 জন ছিল, মাত্র 20-30 জন।
ধন্যবাদ সবাইকে। আমার এই লাইভ যারা দেখছেন তারা শেয়ার করুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং এই প্রতিবাদের সাথে আপনারাও সামিল হন। দেখুন, আরো একটি দল এসে যুক্ত হয়েছে। কি অসাধারণ মুহূর্ত, কি অসাধারণ মুহূর্ত। যেমন 1971 সালে একের পর এক একটি অঞ্চল স্বাধীন হচ্ছিল, ঠিক তেমনি আজকের এই মিছিল, আজকের এই সমাবেশ, আজকের এই বিক্ষোভে আমি সেই দৃশ্য দেখতে পাচ্ছি।
এই সবাই কোথায় যাচ্ছে?
কি হচ্ছে এই মুহূর্তে আমি বলতে পারছি না, তবে কি হচ্ছে এই মুহূর্তে আমি বলতে পারছি না, তবে সম্ভবত এই হবিবুরের মাঠটি সবাই দখল করে নিবে। দখল বলতে কি, সবাই এই মাঠে অবস্থান করবে।
আমরা এক সাইড থেকে মেয়েদেরকে আনতে হবে, এক সাইডে আমরা।
বোঝা যাচ্ছে না কি হতে চলছে। সম্ভবত সংঘর্ষের কোনো ঘটনা ঘটতে পারে, তাই সবাইকে নিয়ে আগে বসার চেষ্টা করছে এবং তারপরেই তারা সামনের দিকে আগাবে। ধন্যবাদ সুজন মজুমদার, এগিয়ে যাও প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সাথে আছে সারা বাংলাদেশ। ধন্যবাদ আপনাকে। আরাফাত, এগিয়ে যাও, আল্লাহ ভরসা। নিয়ন নিয়ন হাসান বলেছেন, রংপুরে পুলিশের গুলিতে দুইজন মারা গেছে, এটা খুবই দুঃখজনক। আমরা সেই মৃতদেরকে স্মরণ করি এবং তাদের এই রক্তদান দেওয়াকে আমরা অনুপ্রেরণা হিসেবে নিচ্ছি। আমরা শিক্ষার্থীরা এখন স্টেডিয়াম হয়ে এগিয়ে যাব বঙ্গবন্ধু হলের দিকে। দেখুন, সাধারণ শিক্ষার্থী এখানে প্রায় 5 থেকে 7 হাজার লোক জড়ো হয়েছে, আরো লোক আসছে, এসেই যাচ্ছে। ভাই, সামনে যেতে দেন। আমার প্রচন্ড পানি পিপাসা লেগেছে, আমি কথা বলার চেষ্টা করছি, কিন্তু গলা থেকে মনে হচ্ছে রক্ত বেরিয়ে আসবে। তবু আমি থামবো না। আজ আমার কণ্ঠকে, আমার হাতকে, আমার মনকে, আমার হৃদয়কে আজ আমি বিসর্জন দিতে প্রস্তুত। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার দিয়ে সবাইকে জানান, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পিছিয়ে থাকার নয়, তারা আন্দোলন করতে জানে, তাদেরও সংগ্রামী হৃদয় আছে, তাদেরও হাত, মন, প্রাণ সংগ্রামের জন্য সর্বদা প্রস্তুত থাকে।
এই না জেনে আপনারা যাবেন না, না জেনে কেউ আগাবেন না। ওইদিকে আরেকটা দল, ওটা কারা? শিক্ষার্থীরা কিছুটা এলোমেলো হয়েছে, কারণ সংখ্যাধিক্যের কারণে নেতাগণ এবং হচ্ছে ভলেন্টিয়াররা কিছুটা মানে তারা হচ্ছে শৃঙ্খলা রক্ষা করার
বঙ্গবন্ধু হলে যাচ্ছি, বঙ্গবন্ধু হলে করবো আমরা। কারণ ওখানে আমাদের ভাইকে আটকে রাখা হয়েছে, তাদেরকে বের হতে দেওয়া হচ্ছে না। আমরা এখানে
এই ভাইটির কথা শুনুন, এই ভাইটির কথা শুনুন। উনি বলছেন বঙ্গবন্ধু হলে যাবে এবং তার ভাইদেরকে মুক্ত করতে যাবেন। আজকে আমরা স্বাধীন হতে যাচ্ছি।
গ্রামের বোধপাড়া এবং মেহেরচন্ডী থেকে যত টুকাই আসছে, ওদেরকে মুক্ত করে আজকে আমরা যাবো।
আসতে বলেন, খেলা হবে। ছাত্রলীগ কই?
ধন্যবাদ এমডি আরাফাত ভাইকে। সবাইকে একসাথে থাকো। হ্যাঁ ভাই, আমরা একসাথেই থাকবো, কারণ বৃষ্টির জল যেমন প্রতিটা কণা এক হয়ে মহাসমুদ্রে যায়, ঠিক তেমনি আমরা এক একজন মানুষ, এক একজন শিক্ষার্থী একসাথে হয়ে মহাপ্লাবনের রূপ নিয়েছি। আজকে শুধু যুদ্ধই নয়, আজকে আমাদের ভালোবাসারও জয়। এই কেউ কোনো চলুন, বঙ্গবন্ধু হলের দিকে এগিয়ে যাচ্ছে কয়েকজন শিক্ষার্থী, দৌড়ে গেল এবং তালা ভাঙার জন্য এগিয়ে যাচ্ছে। আমাকে দৌড়াতে হচ্ছে, ভিডিওটা একটু কাঁপবে এই মুহূর্তে, আপনারা কিছু মনে করবেন না। দেখুন, সাধারণ বিক্ষুব্ধ শিক্ষার্থীরা এতদিনের পুষে রাখা ক্ষোভ তারা প্রকাশ করছে। যদিও তাদেরকে বলা হয়েছিল শৃঙ্খলে থাকতে, কিন্তু কিছু অতি উৎসাহী শিক্ষার্থীরা তারা সেই নেতার নির্দেশকে অমান্য করেছে, যেটা আসলেই কাম্য নয়। আমি সাধারণ শিক্ষার্থীদের
তারা কিন্তু আজকে
এই ভাই, আপনারা এই গ্লাস ভাঙবেন না, আপনারা গ্লাস ভাঙবেন না, আপনারা গ্লাস ভাঙবেন না, এই আপনারা গ্লাস ভাঙবেন না, এটা আমাদের সম্পদ। এই, এটা আমাদের সম্পদ, এটা ভাঙবেন না, এগুলো আমাদের সম্পদ, এগুলো আমাদের সম্পদ। তালা ভাঙা হচ্ছে ওখানে, ওই জায়গাতে তালা ভাঙা হচ্ছে, দেখুন ওখানে তালা ভাঙছে। ভাই, ভাঙবেন না। এই
আমাদের বঙ্গবন্ধু হলে তালা মেরে রেখেছে, ভিতরে তালা দিয়ে রেখেছে, আমাদের ভাইদেরকে বেরোতে দেওয়া হয় নাই। আমরা এখন তালা ভাঙছি, তাছাড়া আর বেশি কিছু করি নাই।
তালা ভাঙা হচ্ছে। আমি লাইভটা কেটে আরেকবার লাইভে আসছি, আপনারা আমার সাথে। দেখুন, হলের গেটের ভিতর থেকে তালা ভেঙে আবার পালাচ্ছে, আমার ভাইয়েরা মুক্ত। দেখুন, দেখুন আপনারা, দেখুন আজকের এই মুহূর্ত আবার বাংলাদেশ মনে হচ্ছে বিজয়ী হলো, বৈষম্যের বিরুদ্ধে বিজয়ী। এই বিজয় বৈষম্যের বিরুদ্ধে বিজয়। এই ভাই, এই শুনেন ভাই, কয়েকজন এখানে প্রোটেক্ট করেন, এই জায়গায় কেউ যেন আর হামলা না করে। হ্যাঁ, আমি বারবার করে বলছি অবকাঠামো ক্ষতি যেন না হয়, কিন্তু কিছু শিক্ষার্থী আছে যারা অতি উৎসাহী হয়ে ভাঙচুর করছে, আমি তাদের নিন্দা করি। তালা ভেঙে গেছে।
আর একটা তালা বাকি আছে, এই তালাটা ভাঙলেই সব বৈষম্য দূর হবে। তারা একটি করে তালার উপরে বাড়ি দিচ্ছে আর মনে হচ্ছে একটা করে বৈষম্যের উপরে আঘাত করছে।
আমাদের ক্যাম্পাস ছাত্রলীগ মুক্ত। আমাদের ক্যাম্পাস
ছাত্রদের উপরে যে আঘাত হয়েছে সেই প্রতিবাদ হচ্ছে। দেখুন, বন্যার মতো শিক্ষার্থীরা ভিতরে প্রবেশ করছে। শিক্ষার্থীদের উপরে এতদিন যে আক্রমণ হয়েছে, এতদিন যে, এই ভাই, এই, এই, লাইভ হচ্ছে, আপনারা কি জানেন? সবাই ঢোকে। লোকজন আছে এখানে, এই জায়গাটা দেখে লাগবে না, বাইরে থেকে তাহলে এই জায়গাটা কি হবে? ভিতরে তো থাকতে হবে। আমি আবার পরে লাইভে আসছি, এখন লাইভটা কেটে দিচ্ছি, কারণ এই লাইভটা আমি আর চালাতে পারছি না, ওভার হিটিং দেখাচ্ছে আমার মোবাইলটা।